রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আপনাদের মাঝে যে কিতাবটি নিয়ে হাজির হয়েছি, কিতাবটির নাম হলো আদি ও আসল তাজ সোলেমানি তাবিজের কিতাব সকল খণ্ড একত্রে। প্রিয় দর্শক, এটা একটি ইসলামিক মাইন্ডের কিতাব। এখানে সম্পূর্ণ কোরআনের আয়াত এবং বিভিন্ন সূরার নকশা, আল্লাহ রাব্বুল আলামিনের নিরানব্বইটি নাম দ্বারা যে কোন কাজে কি ব্যবহৃত হয় সেগুলো আপনারা কিতাবটির মাধ্যমে করতে পারবেন। তো এখানে কি কি কাজ রয়েছে, আপনারা কীভাবে কি করবেন বিস্তারিত আমি একটু আলোচনা করার চেষ্টা করব। তো এখানে যদি আমি শুরু প্রথম দেখা দেখতে পাচ্ছেন উদ্দেশ্য সফল অন্যতম তদবিরটি কিতাবটির মাধ্যমে করতে পারেন। সকল প্রকার উদ্দেশ্য সফল তদবিরটি রয়েছে। এছাড়া এখানে যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন সবকিছু কিন্তু আরবিতে লেখা রয়েছে, পবিত্র কোরআনের কালামের বিভিন্ন আয়াত বা রাখা হয়েছে। এছাড়া বিভিন্ন সূরার নকশা দ্বারা এই কাজগুলো করা হয়। কঠিন উদ্দেশ্য সফল আমলটি এখানে আছে। জিন ছাড়া এবার বিশতম তদবির রয়েছে। প্রিয় দর্শক, জিন ভূত তাড়াইবার একুশতম তদবিরটি আছে। এভাবে অসংখ্য তদবির রয়েছে জিন ভূতের উপরে। যারা অনেক শক্তিশালী জিনকে হারাইতে পারে না, তারা এই তদবিরগুলো ব্যবহার করে শক্তিশালী জিন ভূতকে আপনারা তাড়াইতে পারবেন, আসর থেকে বাঁচতে পারবেন। তো এছাড়া আমি যদি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করি, দেখতেছেন আল্লাহ রাব্বুল আলামিন নিরানব্বই এক নিরানব্বইটি নামের মধ্যে যে সাতষট্টি নাম্বার নামটি ইয়া আহাদু, হে দ্বিতীয় সত্তা, এই দোয়াটি ব্যবহার করে আপনি কি কাজে উপকৃত হবেন সেটি এখানে লেখা রয়েছে। দেখতে পাচ্ছেন সেটি নকশা এখানে আছে। প্রিয় দর্শক, এভাবে আল্লাহ রাব্বুল আলামিন নিরানব্বইটি নাম ব্যবহার করে সেগুলোর কোনটি দ্বারা কি আমল করবেন এবং কোন রোগের জন্য বা কোন কাজের জন্য আপনি উপকৃত হবেন সেগুলো বিস্তারিত এখানে লেখা রয়েছে। তো কীভাবে করতে হবে, কতদিন করতে হবে সব কিছু লেখা আছে। তো এছাড়া দেখতে পাচ্ছেন জিন বাধ্য করার তাবিজটি এখানে রয়েছে। প্রিয় দর্শক, যুদ্ধে জয়লাভ করার তদবিরটি রয়েছে, এই কিতাবটির মাধ্যমে আপনি করতে পারেন। শস্য হেফাজত তাবিজটি আছে। এছাড়া সহজে সন্তান প্রসবের তাবিজটি রয়েছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সূরা ওয়াকিয়ার নকশা ও তাবিজটি আছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন। তো এটি ব্যবহার করে আপনি কী কাজে আসবে সেটি এখানে লেখা রয়েছে। লোকদের অনিষ্ঠা থেকে বাঁচার তাবিজটি আছে। চোখের রোগের তাবিজ আছে। প্রিয় দর্শক, জাদুটনা নষ্ট করার আমলটি আছে, কিতাবটির মাধ্যমে করতে পারবেন। শিরক থেকে বাঁচার তাবিজ, যদু মুক্তি তাবিজটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, অর্ধাঙ্গ রোগের তাবিজ, প্রেম ভালোবাসা বৃদ্ধির তাবিজ, হাকিমের অনিষ্ঠা থেকে নিরাপদ থাকার তাবিজ, যুদ্ধে জয়লাভ করার তাবিজ, অধীনস্থদের অনুগত হাসিলের তাবিজ, চোখের রোগের তাবিজ, সহজে সন্তান প্রসবের তাবিজ, স্বচ্ছন্দপূর্ণ জীবন লাভের তাবিজ। এভাবে এখানে অনেক কাজ রয়েছে। প্রিয় দর্শক, যারা এই কিতাবটি আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কিতাবগুলো আমাদের নিতে পারবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তা আজ এই পর্যন্ত নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।